কালকেই ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু ত্বকে কোনো উজ্জ্বলতা নেই, স্কিন ভীষণ ডাল ড্যামেজ হয়ে গেছে। তো উপায় কি? চলো আজকে দেখে নাও যে একদিনেই তোমরা তোমাদের স্কিনটা কিভাবে উজ্জ্বল করবে। তাও আবার সেটা সবার ঘরে থাকা বেসন দিয়েই করব। কিন্তু ভাবছো বেসন দিয়ে কিভাবে একদিনেই উজ্জ্বল হবে? হ্যাঁ, বেসনের সঙ্গে এমন একটা জিনিস মিশিয়ে আজকে দেখাবো যেটাতে একদিনেই ত্বক তোমাদের উজ্জ্বল হয়ে উঠবে। আর সেই স্টেপগুলো পরপর তোমরা করে নেবে আজকে রাত্রে, আর কালকে একদম সকালে উঠে দেখবে তোমাদের ফর্সা ফর্সা ত্বক। আজকের ভিডিওটা যেহেতু একদিনেই চ্যালেঞ্জ করছি, তো পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, পুরো অ্যাপ্লিকেশনটা বোঝো, তারপরেই নিজেরা অ্যাপ্লিকেশন করো। তো আমার চ্যানেলে আজকে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। এখানে আমি 2 চামচ কাঁচা দুধ নিয়ে নিয়েছি। যাদের দুধ পছন্দ নয় তারা এখানে গোলাপ জল ইউজ করতে পারো।
তবে
আমি বলবো 1 চামচ কাঁচা দুধ নিও আর 1 চামচ গোলাপ জল নিও। এখানে দেখতে পাচ্ছ আরও একটা বাটি নিয়ে নিয়েছি, তাতেও 2 চামচ কাঁচা দুধ দিয়ে দিলাম, আর তাতে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে চিনির দানাটা দেখো একটু বড় বড়, তাই সেটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। পারলে তোমরা চিনিটাকে গুঁড়ো করে নিতে পারো। আর আজকের ভিডিওটা ছেলে মেয়ে উভয়ই করতে পারবে, তবে যারা টিনেজ আছো তাদেরও আমি টিপস দেব একদম শেষে গিয়ে। এবার আমাদের যেটা লাগবে টমেটো। হ্যাঁ, আজকে টমেটো দিয়েই আমাদের স্কিন কেয়ারটা করব। কেন কি টমেটো এমন একটা উপাদান যেখানে কালো ছোপ আর সানট্যান খুব তাড়াতাড়ি চলে যায়। যেই বাটিতে চিনি আর দুধ নিয়েছি সেই বাটিতেই 2 চামচ টমেটোর রস নিয়ে নিলাম। তবে যারা একটু কম বয়স আছো, ধরো টিনেজার আছো, এখানে 1 চামচ টমেটোর রস নিও। এখানে আমি আজকে ডবল ক্লিনজিং করব, কেন কি একদিনেরই চ্যালেঞ্জ নিয়েছি, ডবল ক্লিনজিং তো করতেই হবে। কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছি যেখানে দেখিয়েছি প্রাকৃতিক ক্লিনজার কিভাবে বাড়িতেই বানিয়ে নেবে। তো সেই ভিডিওটা সকলকে আগে গিয়ে দেখতে বলবো, কেন কি সেখানকারই এই ক্লিনজারটা আমি নিয়ে নিয়েছি। এখানে আছে মুলতানি মাটি। মুলতানি মাটি 2 চামচ নিয়ে নিলাম, যাতে দুধ, চিনি, টমেটোর রস, মুলতানি মাটি এই চারটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমার ডবল ক্লিনজার তৈরি হয়ে গেল। প্রথমে কাঁচা দুধটাকে দিয়ে গোটা মুখে গোল গোল হাতে মাসাজ করে নেব খুব হালকাভাবে। তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড আছে, যেটা আমাদের গভীরভাবে ত্বক পরিষ্কার করে। তাই আমি কাঁচা দুধটাকে খুবই পছন্দ করি অ্যাজ এ ক্লিনজার হিসেবে। এরপরে তুলো নিয়ে দুধে ডুবিয়ে নিলাম, তারপরে তুলোটা দিয়ে এভাবে গোটা মুখে ভালো করে মুছে নেব।
তোমাদের যদি মনে হয় মুখটা জল দিয়ে ধুয়ে নেবে তো জল দিয়ে ধুয়ে নিতে পারো। আমি এখানে মুখটা জল দিয়ে এরপরে ধুয়ে নিলাম। মুখ পরিষ্কার করার সাথে সাথে গলাটাতেও আমাদের ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি ভিডিওর প্রথমেই বললাম আজকে ডবল ক্লিনজার করব। ১ নম্বর ক্লিনজার আমার দুধ দিয়ে হয়ে গেল। এবার মুলতানি মাটি দিয়ে যে প্যাকটা তৈরি করে রেখেছি সেই জিনিসটা আমি এখানে মেখে নেব। আর যে কোনো প্যাক লাগানোর নিয়ম হচ্ছে নিচ থেকে উপরের দিকে আমাদের লাগাতে হবে। খুব ভালো করে গোটা মুখে, গলায়, চারিদিকে লাগিয়ে নিলাম। আর এই প্যাকটা যখন লাগাবো একটু মোটা ভাবেই লাগাবো। ভালো করে গোটা মুখে মাখার পরে দু হাতের সাহায্যে আমরা হালকা মাসাজ করে নেব। যেই যেই জায়গায় আমাদের কালো দাগ পড়ে গেছে বা নাকের দু সাইডে যেখানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস হয় সেই সব জায়গাগুলো ভালো করে ঘষে নেব। প্রত্যেকটা স্টেপ যখন আমরা একটু হালকা হাতে ঘষবো, একদম হালকা হাতেই ঘষো, খুব বেশি ঘষাঘষি করবে না, এতে হিতে বিপরীত হতে পারে। যারা মাসাজের স্ট্রোক জানো না তারা এমনি মেখে 5 মিনিট মতো রেখে দিও, তারপরে জল দিয়ে ধুয়ে নিও, তাতেই হয়ে যাবে। আমরা যখনই মাসাজ করব ঠোঁটটাও করে নেব। 2 থেকে 3 মিনিট এইরকম মাসাজ করার পর ভালো করে জল দিয়ে আমরা মুখটাকে ধুয়ে নেব। মুখটা ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে, কিন্তু পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত, কারণ এরপরে এখনো একটা স্টেপ বাকি আছে। এরপরে আমরা নিয়ে নেব বেসন, আর আমি এখানে নিয়েছি 2 চামচ বেসন, আর এতে নিয়ে নেব 4 চামচ টমেটোর জুস। টমেটোর জুসটা আমি এরকম চেপে চেপে বার করে নিলাম, তোমরা মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। টমেটো এখানে কেন ব্যবহার করছি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। কেন কি টমেটোতে পটাশিয়াম, ভিটামিন সি থাকায় ত্বককে প্রচুর উজ্জ্বল করে, আর সবথেকে বড় ব্যাপার এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর অ্যান্টিঅক্সিডেন্ট যেটায় থাকে সেটা যদি আমরা খাই আর লাগাই দুটোতেই ভালো কাজ দেবে। আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্যই কিন্তু এই যে রোদে পোড়া ত্বক, কালো যে ছোপ পড়ে যায় সেগুলো সব কমায় এই টমেটো। তবে এখানে তোমাদের একটা কথা বলে রাখি, কিছু কিছু টমেটো আছে ভীষণ ইচিং হয়, আবার কিছু কিছু টমেটো আছে সেরকমভাবে জ্বালা জ্বালা করে না। তাই তোমরা প্রথমে একটু প্যাচ টেস্ট করে নিও। তবে টমেটোতে যেহেতু অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি থাকে তাই একটু জ্বালা জ্বালা করবে, তবে সেই জ্বালা জ্বালাটা 5 মিনিটের বেশি হলে সঙ্গে সঙ্গে মুখটা ধুয়ে ফেলো। তাই বেসনটা ভালো করে গুললো না মাত্র 4 চামচ টমেটোতে, এখানে সেই জন্যই আমি আরও 2 চামচ কাঁচা দুধ নিয়ে নিলাম। তোমাদের যদি মনে হয় টমেটোতে মুখ জ্বালা জ্বালা করবে তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিও আর টমেটোর পরিমাণটা একটু কমিয়ে দিও। এভাবে করে নিও, দেখবে কাজ দেবে। যেহেতু শীতকাল তাই আমি এখানে নিয়ে নিয়েছি গ্লিসারিন, আর আমি এখানে ইউজ করছি উইস কেয়ারের এই গ্লিসারিনটা। আর গ্লিসারিনটা এখানে নিয়েছি হাফ চামচ। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপরে আসি এই প্যাকটা কিভাবে লাগাবো। এই প্যাকটা লাগাবো আমাদের মুখটা হালকা ভেজা আর হালকা শুকনো আছে এমন অবস্থাতেই কিন্তু আমাদের প্যাকটা লাগিয়ে নিতে হবে। আর এই প্যাকটা লাগাবো একটু মোটা করেই। যাদের ড্রাই স্কিন আছে তারা কিন্তু এই প্যাকটা বেশিক্ষণ রাখবে না, কেন কি ড্রাই স্কিন আরও ড্রাই হয়ে যাবে। তাই এটা ড্রাই স্কিনের জন্য 5 মিনিট, আর যাদের অয়েলি স্কিন আছে তারা 7-8 মিনিট রেখো। একদিনের চ্যালেঞ্জ নিয়েছি তাই এখানে বেসন ইউজ করছি, কারণ বেসনে এক্সফোলিয়েশন ব্যাপারটা আছে, তাই এটা মরা কোষ তুলে আমাদের স্কিনটাকে ভীষণ নরম আর খুব স্মুথ করে দেয়। আর বেসনেও কিন্তু ডিপ ক্লিনজিং ব্যাপারটা থাকে, আর বেসনেও অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল সব কিছু থাকে, তাই এটা এক্সফোলিয়েটের কাজ করে। সেই জন্যই আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি উজ্জ্বল করে তোলে।
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর পরেও কিন্তু আরও পিকচার আছে বাকি। কেন কি এরপরে এই প্যাকটা কিভাবে তুলবো সেটাও শিখে নাও। বেসন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে তোমরা সেই শুকনো অবস্থাতেই ধুয়ে ফেলতে চাও, কিন্তু ওরকম করো না। আমি এখানে একটা বাটিতে দুধ নিয়েছি, দুধটা নিয়ে একটা তুলোয় ডুবিয়ে গোটা মুখে থুপে থুপে দুধটা আগে দিয়ে দিলাম। তাহলে কি হলো, প্যাকটা নরম হয়ে গেল। এবার এই দুধের সাহায্যেই তুলোটা দিয়ে মুছে মুছে নেব প্যাকটাকে। একবার তুলো যদি না নিয়ে তোমাদের হয় তাহলে তোমরা আরও একবার তুলো নিয়ে এভাবে মুছে নিও। আর এই দুধ দিয়েই গোটা মুখ আর গলাতেও আমরা দেব, কেন কি গলাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এভাবে তুলোর সাহায্যে গোটা মুখে যখন তুলে নেব বেসনটাও আস্তে আস্তে উঠে আসবে। যখন অনেকটা বেসন মুখ থেকে আমরা এভাবে তুলে নেব তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কেন কি বেসন খুব আটকে থেকে যায়, তাই এই পদ্ধতি তোমাদেরকে দেখালাম।
প্রথমেই বলেছিলাম টিনেজারদের জন্য একটা টিপস দেব, তো টিনেজারদের জন্য এটাই টিপস হলো, যখন বেসনে আমরা টমেটোর রস দেব, এখানেও কিন্তু তোমরা 1 চামচ টমেটোর রস নিও। কালকেই ভ্যালেন্টাইন্স ডে, আজকে এই ভিডিওটা পোস্ট করছি, তাহলে এক রাত্রি তোমরা হাতে সময় পাচ্ছ, আজকে রাত্রেই এটা করে নিও, কিন্তু অন্য সময়তেও এই স্কিন কেয়ারটা করা যাবে। তোমরা পারলে এটা সপ্তাহে দুদিন করে করতেই পারো। এছাড়াও অনেক বিয়েবাড়ির সিজন থাকে, বিয়েবাড়ির জন্য খুব তাড়াতাড়ি উজ্জ্বল আর ফর্সা হতে চাইছো তাহলেও এই রেমেডিটা করে নিতে পারো।
রাত্রে যেহেতু স্কিন কেয়ারটা করবে, এরপরে কি করবে, মুখ ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা টোনার থুপে থুপে লাগিয়ে নিলাম।
আবার
টোনারটা হাতে হাফ চামচ মতো নিয়ে নিয়েছি, এখানে তোমরা গোলাপ জলও ইউজ করতে পারো। আর এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ গ্লিসারিন, দুটোকে ভালো করে মিক্স করে এভাবে মুখে লাগিয়ে নেব। আর এটা লাগানোর পর আমাদের মুখটা একটু শুকোতে দিতে হবে, মানে এই দুটো জিনিস একটু স্কিনের ভিতরে অ্যাবজর্ব হতে দিতে হবে। তারপরে আমরা রাত্রিবেলায় যে ক্রিমটা মাখি সেই ক্রিমটা গ্লিসারিন আর টোনার নেওয়া আছে, তাতেই ক্রিমটাকে ভালো করে মিক্স করে গোটা মুখে ওই ক্রিমটা লাগিয়ে নেব। কেন কি এখনকার ওয়েদারটা ভীষণ শুষ্ক টাইপের, কখনো গরম কখনো ঠান্ডা, তাই স্কিনটায় ভীষণ
টান পড়ছে অনেকের, তাই এই পদ্ধতিটা তোমরা অবলম্বন করলে আমার মনে হয় খুবই ভালো একটা রেজাল্ট পাবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করো, কেন কি তোমাদের কমেন্টেই আমি উৎসাহ পাই নতুন নতুন অনেক কিছু নিয়ে আসার চেষ্টা করি। তো সবাই ভালো থেকো, ভালো রেখো আর অনেক অনেক আনন্দে কাটাও কালকের ভ্যালেন্টাইন্স ডেটা। এখানে ক্রিমটা আমরা কিন্তু হালকা মাসাজ করে করে আমাদের স্কিনের ভিতরে ঢুকিয়ে দেব, কেন কি অনেকেই জানো না, উপর উপরই ক্রিম মেখে রেখে দাও, একটুখানি অ্যাবজর্ব করতে দিতে হয় এভাবে মাসাজের সাহায্যে। সবশেষে দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।